বাট আমি দেখেছি যে আসলে এইসব ইউনিভার্সিটি যদি ইউকেভিআই ইন্টারভিউ হয়ও, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু মোটামুটি যদি স্টুডেন্ট যদি অ্যান্সার দিতে পারে তাদের কিন্তু ভিসা হয়ে গিয়েছে, ভিসা যে আটকে রাখে এরকম না। আজকে বা প্রিভিয়াসলি ইউনিভার্সিটি নিয়ে আমরা কথা বললাম, আপনার যে সেসব ইউনিভার্সিটি আপনাকে অ্যাপ্লাই করতে হবে জিনিসটা এরকম না। বাট যেহেতু আমরা এইসব ইউনিভার্সিটি নিয়ে প্রিভিয়াসলি আমরা কাজ করেছি এবং খুব ক্লোজলি কাজ করি, that's why আসলে আমরা বলতে পারি যে এইসব ইউনিভার্সিটির সার্ভিসটা কেমন হয়ে থাকে। ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথে Duolingo তে অ্যাপ্লাই করা যায়, মোটামুটি একশো বিশ বাই পঁচানব্বই পর্যন্ত তাদের অফার থাকে, যে মোটামুটি যদি একশো বিশ বাই পঁচানব্বই থাকে সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। বাট সেভ হচ্ছে একশো বিশ বাই একশো দশ। তো এখানে তিন হাজার পাউন্ড ডিপোজিট করার পরে আপনাকে Pre-CAS ইন্টারভিউতে বসতে হয়, এটাও কিন্তু এআই এর মাধ্যমে বা ক্যাশ শিল্ড আপনাকে ইন্টারভিউ দিতে হচ্ছে। যাদের বাজেটটা একটু কম বাট একটা ভালো একটা ইউনিভার্সিটি চাচ্ছেন এবং budgetfriendly ইউনিভার্সিটি বলা যায় সেক্ষেত্রে, সো সেক্ষেত্রে অবশ্যই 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 আমার বেশ কিছু প্রিয় ইউনিভার্সিটি রয়েছে। লিডসে অবস্থিত। আসলে অনেক স্টুডেন্ট শুনেন মানে মেইন তাদের চয়েস থাকে যে আসলে লন্ডনের মধ্যে তারা থাকতে চায়, বাট লন্ডনের বাইরেও কিন্তু অনেক বড় বড় সিটি রয়েছে এবং অনেক বড় বড় কমার্শিয়াল সিটি রয়েছে। সো বড় কমার্শিয়াল সিটিগুলির মধ্যে লিডস কিন্তু অন্যতম একটা সিটি। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। প্রিভিয়াস ভিডিওতে আমি আসলে ইউকের যারা januaryintake অ্যাপ্লাই করবেন তাদের জন্য কিছু টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি নিয়ে কথা বলেছি। আজকে ভিডিওতে কথা বলবো মিডিয়াম কোয়ালিটির ইউনিভার্সিটি এবং যাদের বাজেটটা একটু কম, budgetfriendly কিছু ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। সো আশা করি আপনাদের ভিডিওটা গত গত ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং ইনফরমেশনগুলি আপনারা যেভাবে চেয়েছিলেন আমি চেষ্টা করেছি আপনাদেরকে সেভাবে শেয়ার করার জন্য। সো আজকে আজকের এই ভিডিওতে আসলে সেকেন্ড টিয়ার এবং থার্ড টিয়ারে যে ইউনিভার্সিটিগুলো রয়েছে বা সেকেন্ড লেয়ার বা থার্ড লেয়ারে যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেই ইউনিভার্সিটিগুলির কথা বলছি, কারণ আসলে সবারই যে বাজেট একরকম থাকে এরকম না, অনেকের বাজেটটা একটু কম থাকে, পাশাপাশি লোকেশনে কিছু প্রেফারেন্স থাকে। তো আজকে যদি বলি যে আসলে যাদের বাজেটটা একটু মিডিয়াম কোয়ালিটি বাজেট রয়েছে, যে এরকম ফিফটিন থাউজেন্ড থেকে টোয়েন্টি থাউজেন্ড পাউন্ডের মধ্যে, সো তাদের জন্য আজকে ভিডিওটা মেনলি আমরা করছি। সো সেই ক্ষেত্রে আসলে আমি অবশ্যই অবশ্যই ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথের কথা আগে রাখবো, যাদের বাজেট মোটামুটি চোদ্দো হাজার সাতশো পাউন্ড থেকে ব্যাচেলারে মোটামুটি ষোলো হাজার সাতশো পাউন্ডের মধ্যে হয়ে থাকে, তারা কিন্তু ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ অবশ্যই আপনার চয়েস লিস্টে রাখবেন। অনেকগুলি কারণ রয়েছে ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথে। সো প্রিভিয়াসলি আপনার কিন্তু ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথের যে বাংলাদেশি রিপ্রেজেন্টেটিভ নুরুজ্জামান ভাই, সে কিন্তু আমাদের সাথে একটা পডকাস্ট করে গিয়েছে। ইউকেতে যাওয়ার স্বপ্ন কিন্তু অনেক স্টুডেন্টের রয়েছে, কিন্তু এই স্বপ্ন ভাঙতে পারে যদি আপনি আপনার সঠিক Pre-CAS ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ সঠিক গাইডলাইন না পান। ইউকেতে যারা ভিসা পাচ্ছে, আপনি যদি তাদের সাথে কথা বলে দেখেন, তাদের কিন্তু মূল মন্ত্র বা মূল রহস্য এটাই, তারা সঠিক প্রিপারেশন নিয়েছে ইউকেভিআই ইন্টারভিউ এবং Pre-CAS ইন্টারভিউ। tripploy থেকে যারা Pre-CAS ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশন নিচ্ছেন তাদের কিন্তু সফলতার হার অনেক বেশি এবং আমাদের মাধ্যমে যারা ফাইল প্রসেস করছে তারা কিন্তু এই সার্ভিসটি ফ্রিতেই পাচ্ছে। কিন্তু বর্তমানে Pre-CAS ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ গাইডলাইনের চাহিদা tripploy কাছ থেকে অনেক বেশি। আমরা একটা এই সার্ভিস চালু করছি যে স্পেশাল Pre-CAS ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর জন্য একটি ক্র্যাশ কোর্স, যে ক্র্যাশ কোর্সের মাধ্যমে আপনারা one to one interview preparation পাচ্ছেন, আপনাদের কোশ্চেন অ্যান্সার রেডি করার সাপোর্ট পাচ্ছেন এবং আনলিমিটেড মক টেস্ট দেওয়ার সাপোর্ট পাচ্ছেন। সো আমরা চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট সঠিক প্রিপারেশন নিয়ে ইউকেভিআই ইন্টারভিউ ফেস করুক এবং তারা ভিসাটা নিশ্চিত করুক। যদি আপনি মনে করেন যে আপনার Pre-CAS ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশনের সাপোর্ট লাগবে, আপনারা কিন্তু tripploy টিমের সাথে যোগাযোগ করতে পারেন, tripploy হটলাইনে যোগাযোগ করতে পারেন, অথবা tripploy ফেসবুক পেজে নক দিয়ে কিন্তু আমাদের কাউন্সিলরের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ সম্পর্কে কিন্তু ডিটেইলস ইন ডিটেইলস আপনারা ইনফরমেশন জানতে পেরেছেন। যারা ভিডিওটি দেখেননি তারা কিন্তু একটু স্ক্রল করে আমাদের প্রিভিয়াস ভিডিও লিস্টে গিয়ে আপনারা কিন্তু দেখতে পারেন যে নুরুজ্জামান ভাইয়ের সাথে আমাদের ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ নিয়ে একটা ভিডিও রয়েছে, প্রায় এক ঘন্টা দশ বিশ মিনিটের মতো, এ টু জেড আমরা ডিসকাস করেছি ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ নিয়ে। বাট আজকে ভিডিওতে আমি একটু সামারি করে বলি কেন ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ আপনি অ্যাপ্লাই করবেন। মোটামুটি এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যাচ্ছে, বারোটার মতো ইউনিভার্সিটি রয়েছে যারা বাংলাদেশের টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি, যেমন East West North South BRAC, A I B, I U B, Ahsanullah plus Daffodil এবং পাবলিকের মধ্যে বেশ কিছু ইউনিভার্সিটি থেকে আপনারা লাস্ট ফাইভ ইয়ার্সের মধ্যে ব্যাচেলার কমপ্লিট করেছেন, তারা কিন্তু এমওআই সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। পাশাপাশি কিন্তু ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথে Duolingo অ্যাপ্লাই করা যায়, মোটামুটি একশো বিশ বাই পঁচানব্বই পর্যন্ত তাদের অফার থাকে, যে মোটামুটি যদি একশো বিশ বাই পঁচানব্বই থাকে সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, বাট সেফ হচ্ছে একশো বিশ বাই একশো দশ। সো যারা জানুয়ারি থেকে অ্যাপ্লাই করবেন ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথে, সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, যাদের বাজেট মোটামুটি চোদ্দো হাজার সাতশো পাউন্ড থেকে ষোলো হাজার সাতশো পাউন্ডের মধ্যে। ব্যাচেলারের ক্ষেত্রে বেশ কিছু কোর্স রয়েছে এবং তাদের কিন্তু দুটো ক্যাম্পাস রয়েছে, লন্ডন ক্যাম্পাস এবং পোর্টসমাউথ ক্যাম্পাস। পোর্টসমাউথ ক্যাম্পাসটা মোটামুটি লন্ডন থেকে দেড় থেকে দুই ঘন্টা ডিস্টেন্সে রয়েছে, বাট অনেক স্টুডেন্টই রয়েছেন যারা ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথে লন্ডনে থেকে মেইন ক্যাম্পাসে ক্লাস করেন। যারা আসলে চান যে ব্রাঞ্চ ক্যাম্পাসে যাবেন, সেক্ষেত্রে ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথে কিন্তু লন্ডন ক্যাম্পাসও রয়েছে। সো মজার ব্যাপার হচ্ছে যে এখানে কিন্তু Pre-CAS ইন্টারভিউর আগে কোনো ডিপোজিট করতে হয় না, Pre-CAS ইন্টারভিউর পরে পাশ করার পরে আপনি Pre-CAS ইন্টারভিউতে পাশ করার পর পেমেন্ট করবেন। That means আপনাকে মোটামুটি পনেরো হাজার চারশো পাউন্ড যদি হয় আপনার টিউশন ফিস, সাত হাজার দুইশো পাউন্ড আপনাকে পেমেন্ট করতে হবে Pre-CAS ইন্টারভিউতে পাশ করার পরে। আড়াই হাজার পাউন্ড একটা ফিস ফিস্ট স্কলারশিপ পাওয়া যায়, মোটামুটি six point five no less than six লাগে আইএলটিএসের স্কোর। এবং যদি ভালো ভালো কোর্সের কথা যদি আমি বলি, সেক্ষেত্রে ডিজিটাল মার্কেটিং রয়েছে, টেসল রয়েছে, এমবিএ গ্লোবাল রয়েছে, বায়োটেকনোলজি রয়েছে, ফাইন্যান্সিয়াল টেকনোলজি রয়েছে, মেডিকেল বায়োটেকনোলজি রয়েছে। সবার জন্য কোনো না কোনো কোর্স আপনি কিন্তু ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথে পেয়ে যাচ্ছেন। এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যায়, Duolingo দিয়ে অ্যাপ্লাই করা যায়। পাশাপাশি লন্ডন থেকে কিন্তু খুবই কাছে, মোটামুটি দুই ঘন্টার মধ্যেই কিন্তু আপনি মেইন ক্যাম্পাসে চলে যেতে পারবেন যদি আপনি লন্ডনের মধ্যে থাকেন। এবং খুবই budgetfriendly একটা ইউনিভার্সিটি, মোটামুটি তাদের বাজেট চোদ্দো হাজার সাতশো থেকে ষোলো হাজার সাতশোর মধ্যে মোটামুটি আফটার স্কলারশিপ। সো আমি অবশ্যই যাদের মিডিয়াম বাজেট এবং যারা চান যে মোটামুটি র্যাঙ্ক, ইউকে র্যাঙ্কিং কিন্তু বিয়াল্লিশতম, কিউএস র্যাঙ্কিং ছয়শো পঁয়ত্রিশ। তো আমার রিকমেন্ডেশনে ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ অবশ্যই এগিয়ে থাকবে যাদের বাজেট এবং tuition fees plus location preference মোটামুটি এভারেজ মানে রয়েছে। দেন সেকেন্ড টিয়ারের সেকেন্ড ইউনিভার্সিটি কথা কথা আমি বলতে পারি London South Bank University, Q S ranking মোটামুটি আটশো থেকে আটশো একের মধ্যে এবং যাদের ইউকে র্যাঙ্কিং উনষাটতম। সেন্ট্রাল লন্ডনের মধ্যে পড়েছে। টিউশন ফিস ষোলো হাজার নয়শো থেকে আঠেরো হাজার আটশোর মধ্যে হয়ে থাকে। এন্ট্রি রিকোয়ারমেন্ট মোটামুটি ব্যাচেলারের ক্ষেত্রে ফিফটি থেকে ফিফটি ফিফটি ফাইভ থেকে সিক্সটি পার্সেন্টের মধ্যে রয়েছে, তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। আইএলটিএসের requirement six point five, no band less than five point five. Scholarship দুই হাজার থেকে চার হাজার পাউন্ড পর্যন্ত পাওয়া যায়। প্রিকেস ইন্টারভিউর পরে আসলে আপনাকে পেমেন্ট করতে, প্রিকেস ইন্টারভিউর আগে আপনাকে পেমেন্ট করতে হয়। দুই হাজার পাউন্ড ডিপোজিট করার পরে আপনাকে এখানে প্রিকেস ইন্টারভিউ হচ্ছে। কোর্সের কথা যদি আমি বলি, artificial intelligence, engineering, civil engineering, data analytics, data science এবং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং রয়েছে জানুয়ারি ইনটেকে। তো বিজনেসের বেশ কিছু কোর্স রয়েছে। সো এলএসবিইউ খুব পপুলার একটা ইউনিভার্সিটি, খুবই পপুলার একটা ইউনিভার্সিটি। সার্ভিস কিন্তু খুবই দুরন্ত সার্ভিস দিচ্ছে। ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথের সার্ভিসটাও কিন্তু খুবই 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 ভালো service. London South Bank University, L S B U খুবই পপুলার ইউনিভার্সিটি, তাদের সার্ভিসটা কিন্তু খুবই স্মুথ আমরা পেয়েছি। দেন আর একটা ইউনিভার্সিটির কথা বলি, যারা আসলে রবিনহুডের শহর নটিংহাম ট্রেন্টে যেতে চান, তারা কিন্তু নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারেন। প্রিক্যাস ইন্টারভিউ হয় না, প্রিক্যাস ইন্টারভিউ যারা ভয় পান তাদের জন্য বলতে পারি যে প্রিক্যাস ইন্টারভিউ হয় না, বাট ইউকেভি ইন্টারভিউ হচ্ছে। ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথে কিন্তু ইউকেভি ইন্টারভিউ হয়নি লাস্ট ইনটেকটায়। সো ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথে যারা ইউকেভি ইন্টারভিউ নিয়ে একটু ভয় পান তারা কিন্তু ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথে আপনার চয়েস রাখতে পারেন। বাট গত ইনটেকে হয় না দেখে যে এই ইনটেকে হবে না সেটা বলা যায় না। বাট এলএসবিতে ইউকেভি ইন্টারভিউ হয়েছে, নটিংহাম ট্রেন্টেও ইউকেভি ইন্টারভিউ হয়েছে। বাট আমি দেখেছি যে আসলে এইসব ইউনিভার্সিটি যদি ইউকেভি ইন্টারভিউ হয়ও সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু মোটামুটি যদি স্টুডেন্ট যদি অ্যান্সার দিতে পারে তাদের কিন্তু ভিসা হয়ে গিয়েছে। ভিসা যে আটকিয়ে রাখে এরকম না, বা ভিসা যে দিতে চায় না এরকমও না। নটিংহাম ট্রেন্টের ইউকে র্যাঙ্কিং সাতচল্লিশতম, কিউএস র্যাঙ্কিং পাঁচশো বিরানব্বই। লন বার্মিংহাম থেকে মোটামুটি দেড় ঘন্টা ডিস্টেন্স, মোটামুটি আপনার পঁচাশি কিলোমিটার মতো আসে বার্মিংহাম থেকে। সো টিউশন ফি সতেরো হাজার আটশো পঞ্চাশ পাউন্ড থেকে বিশ হাজার দুশো পঞ্চাশ পাউন্ড পর্যন্ত হয়ে থাকে। এন্ট্রি রিকোয়ারমেন্ট সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট, আইএলটিএসের requirement six point five, no band five point five. CAS interview হয় না। কোর্স রয়েছে অনেকগুলো। আমাদের এই সেপ্টেম্বর ইনটেকে কিন্তু বেশ কিছু স্টুডেন্ট নটিংহাম ট্রেন্টে গিয়েছে। নাইম নামে একটা স্টুডেন্ট গিয়েছে যে কিন্তু দশ হাজার পাউন্ড ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পেয়েছিল। সো যেটা কিন্তু রেয়ার, খুব একটা বেশি স্টুডেন্ট পায় না বাংলাদেশ থেকে, বাট আমাদের স্টুডেন্ট কিন্তু এই ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পেয়েছে। Biomedical science, biotechnology, cyber security, digital marketing, pharmacology, so বেশ ভালো ভালো কোর্স রয়েছে। এবং চমৎকার ব্যাপার হলো যে এটা রিপ্রেজেন্টেটিভ কিন্তু বাংলাদেশি। সো তাহমিনা আপুর সাথেও আমাদের একটা পডকাস্ট রয়েছে। এই সেকেন্ড ইয়ারের কিন্তু অনেকগুলো ইউনিভার্সিটির সাথে আমাদের পডকাস্ট রয়েছে। তাহমিনা আপু এসেছিলো আমাদের এখানে, প্লাস পোর্টসমাউথের কিন্তু নুরুজ্জামান ভাইও কিন্তু এসেছিলো। সো আপনারা যদি আরও ডিটেলস যদি জানতে চান সেই পডকাস্টগুলি দেখে আসলে পরে এই ইউনিভার্সিটিগুলির সাথে এই ইউনিভার্সিটি সম্পর্কে আরও ভালো আপনার আইডিয়া হবে। দেন নাম্বার থ্রিতে আমি অবশ্যই বলবো ইউনিভার্সিটি অফ গ্রিনউইচ। আরে ভাই রে ভাই, আমরা এই সেপ্টেম্বর ইনটেকে স্মুথ এক্সপিরিয়েন্স বলতে কি, খুবই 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 চমৎকার এক্সপিরিয়েন্স পেয়েছিলাম ইউনিভার্সিটি অফ গ্রিনউইচ থেকে। ইউনিভার্সিটি অফ গ্রিনউইচের টিউশন ফিস কিন্তু মোটামুটি আঠারো হাজার একশো পাউন্ড থেকে শুরু করে একুশ হাজার পাউন্ড ইউকের মধ্যে। যদি একটা ভালো ইউনিভার্সিটি কথা যদি বলি, সেক্ষেত্রে ইউনিভার্সিটি অফ গ্রিনউইচের কথা বলবো। লন্ডনের মধ্যে খুব পুরাতন একটা ইউনিভার্সিটি, অনেক ইউনিভার্সিটি, অনেক মুভির শুটিংও কিন্তু ইউনিভার্সিটি অফ গ্রিনউইচে হয়েছে। একেবারে সাদা একটা ধবধবে সাদা একটা ক্যাম্পাস, একটা মাঠের মধ্যে একটা হিস্টোরিক্যাল ইউনিভার্সিটি, আমরা যেটাকে আসলে জিএমটি টাইম বলি, যেটা গ্রিনিচ মিন টাইম, সেটাও কিন্তু এই গ্রিনিচ সিটি থেকেই এসেছিল। সো খুবই হিস্টোরিক্যাল একটা ইউনিভার্সিটি, খুব টপ র্যাঙ্ক একটা ইউনিভার্সিটি, ইউকে র্যাঙ্কিং সত্তরতম, কিউএস র্যাঙ্কিং ছয়শো একান্ন। এই ইউনিভার্সিটিতে আসলে একটা মজার ব্যাপার ছিল কি যে গত ইনটেকে যে মোটামুটি চার হাজার পাউন্ডের একটা ফিক্সড স্কলারশিপ দিয়ে দিয়েছিল। সো আমাদের স্টুডেন্ট যারা গিয়েছে, যেরকম মমিনুল হক, রাকিব প্লাস আবরার, ওরা কিন্তু এই চার হাজার পাউন্ডের স্কলারশিপ পেয়েছিল। সো আফটার স্কলারশিপ এই ইউনিভার্সিটি টিউশন ফিস ওরা মাত্র তেরো হাজার সাতশো পঞ্চাশ পাউন্ডে গিয়েছে, যেটা কিন্তু খুবই একটা রেয়ার কেস যে এত টপ র্যাঙ্ক একটা ইউনিভার্সিটিতে কিন্তু এত সুন্দর একটা স্কলারশিপ দিয়েছে। পাশাপাশি কিন্তু IELTS six point five, Nobel six, Duolingo কিন্তু অ্যাপ্লাই করা যায়। তো আমি জানি না এই সেপ্টেম্বর এই januaryintake তারা আসলে কতটুকু স্কলারশিপ দিবে, বাট নর্মালি তারা up to three thousand pound পর্যন্ত স্কলারশিপ দিয়ে থাকে, কোর্স টু কোর্স ভ্যারি করে। সো এখানে তিন হাজার পাউন্ড ডিপোজিট করার পরে আপনাকে Pre-CAS ইন্টারভিউতে বসতে হয়, এটাও কিন্তু এআইয়ের মাধ্যমে বা ক্যাশ শিল্ডে আপনাকে ইন্টারভিউ দিতে হচ্ছে। আর তিন হাজার পাউন্ড ডিপোজিট করার পরে যখন আপনি ইন্টারভিউতে পাস করে ফেলবেন, দেন আপনাকে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনাকে টিউশন ফিস ক্লিয়ার করে ফেলতে হবে। বেশ ভালো ভালো কোর্স রয়েছে, artificial intelligence plus big data এবং business intelligence, business analytics, data science, fintech. So অনেক ভালো ভালো, খুবই ভালো ভালো কোর্স রয়েছে। আমি অবশ্যই বলবো যে আপনারা যারা ইউনিভার্সিটি অফ গ্রিনউইচে অ্যাপ্লাই করতে চান তারা খুব কুইকলি অ্যাপ্লাই করেন, খুবই ভালো একটা ইউনিভার্সিটি ভাই। ইউকে ভিআই ইন্টারভিউ হলেও পরে আপনাকে আসলে খুব একটা বেশি প্যারা দিবে না, যে আপনাকে ভিসা দিবে না বা এই টাইপের সামথিং লাইক that. But ভালো দিক যে ভাই স্মুথ সার্ভিস। সো যদি আমার আসলে সেকেন্ড ইয়ারে যদি আমি কোনো ইউনিভার্সিটিকে যদি আমি সাজেস্ট চয়েস লিস্টে রাখতে বলি আপনাকে, অবশ্যই বলবো University of Portsmouth plus University of Greenwich, এটাতে অবশ্যই আমার চয়েস আপনারা রাখতে পারেন ভাই। আপনার মনে হয় না যে আপনাদের লস হবে। সো আপনারাও ঘাটাঘাটি করে দেখেন ইউনিভার্সিটি নিয়ে। আমার মনে হয় যে আমি যা যা বলেছি আসলে অবশ্যই আপনাদের বেটারমেন্টের জন্য বলেছি এবং আমি আমার ওন এক্সপিরিয়েন্স বা এই হাতে ধরা এক্সপিরিয়েন্স থেকে বলছি। সো এইসব ইউনিভার্সিটিতে স্টুডেন্টরা খুব ভালো সার্ভিস পেয়েছে এই এই সেপ্টেম্বর ইনটেকে। দেন আরেকটা ইউনিভার্সিটির কথা বলি, খুব একটা পপুলার ইউনিভার্সিটির মধ্যে পড়ে না, বাট আমার চয়েস লিস্টে ভালো লাগছে এবং ইউনিভার্সিটির র্যাঙ্কিং থেকে শুরু করে টিউশন ফিসটা খুবই চমৎকার, ব্যাঙ্গর ইউনিভার্সিটি। একটু ডিস্টেন্সটা আপনাদের কাছে হয়তো বা মনে হতে পারে যে একেবারে নর্থ ওয়েলসের দিকে একেবারে কর্নারে, বাট আপনি যদি ওইভাবে চিন্তা না করে যদি আপনি বলেন যে লিভারপুল ম্যানচেস্টারের কাছাকাছি যদি কোনো ভালো ইউনিভার্সিটি থাকে বাজেটের মধ্যে, সেক্ষেত্রে হতে পারে ইউনিভার্সিটি ব্যাঙ্গর ইউনিভার্সিটি। ইউকের মধ্যে একষট্টিতম র্যাঙ্কিং, কিউএস র্যাঙ্কিং চারশো একাশি।
দেড় ঘন্টা ডিস্টেন্স ফ্রম লিভারপুল। এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যায়। টিউশন ফিস উনিশ হাজার থেকে বিশ হাজার পাঁচশো পাউন্ডের মধ্যে। আইএলটিএসের requirement six point five, no less than six, কিছু কিছু কোর্সে সিক্স ফাইভ পয়েন্ট ফাইভ দিয়েও অ্যাপ্লাই করা যায়। চার হাজার থেকে পাঁচ হাজার পাউন্ড পর্যন্ত স্কলারশিপ পাওয়া যায়। কি Pre-CAS ইন্টারভিউতে পাশ করার পরে আপনাকে ইন্টারভিউ প্রি Pre-CAS ইন্টারভিউতে পাশ করার পরে আপনাকে ফিফটি পার্সেন্ট ডিপোজিট করতে হচ্ছে। L L M law, M B A, M S C advance computer science, advance data science, electronic and electrical engineering, triple এরও বেশ কিছু কোর্স রয়েছে। সো এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যায়। লিভারপুল থেকে বা ম্যানচেস্টার থেকে যারা আসলে ক্লাস করতে চান, তারা কিন্তু ব্যাঙ্গর ইউনিভার্সিটির আপনার চয়েস লিস্টে রাখতে পারেন এবং মোটামুটি বাজেট কিন্তু সাউথ ওয়েলস পোর্টসমাউথের মতনই কিন্তু টিউশন ফিসের বাজেট, বাট র্যাঙ্কিংটা কিন্তু তুলনামূলক তাদের থেকে অনেক ভালো। সো একষট্টিতম র্যাঙ্কিং ইউকের মধ্যে, আমার মনে হয় যে ইউনিভার্সিটি আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। সো সেকেন্ড লেয়ারের ইউনিভার্সিটির মধ্যে আমি কথা বললাম University of Portsmouth, University of Greenwich, then Bangor University নিয়ে কথা বললাম, এলএসবিইউ নিয়ে কথা বললাম। সো এই কটা ইউনিভার্সিটি আপনি দেখতে পারেন সেকেন্ড লেয়ারের ইউনিভার্সিটিগুলির মধ্যে। সো বাট আমার সাজেশনে যদি চান, সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ এবং গ্রিনিচ ইউনিভার্সিটিটা আপনার চয়েস লিস্টে রাখার জন্য। লন্ডন থেকে, লন্ডনের মধ্যে গ্রিনিচ, লন্ডন থেকে খুব কাছে ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ। এছাড়াও ব্যাঙ্গর এবং এলএসবিও আপনার চয়েস লিস্টে অবশ্যই রাখতে পারেন। দেন নাম্বার থ্রি, যাদের বাজেটটা একটু কম বাট একটা ভালো একটা ইউনিভার্সিটি চাচ্ছেন এবং budgetfriendly ইউনিভার্সিটি বলা যায় সেক্ষেত্রে, সো সেক্ষেত্রে অবশ্যই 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 আমার বেশ কিছু প্রিয় ইউনিভার্সিটি রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই বলবো ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের কথা, যারা ওয়েলসের দিকে যেতে যাচ্ছেন। ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস আমরা প্রচুর স্টুডেন্ট পাঠিয়েছি একটা সময়। আমরা সবসময় বলতাম যে আসলে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এত পরিমাণ স্টুডেন্ট আমরা ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে পাঠিয়েছি যে অনেক সময় আমরা ঠাট্টার ছলে বলতাম যে আসলে আমরা ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে ইস্ট ওয়েস্টের একটা ক্যাম্পাস ওপেন করেছি, যে east West university Cardiff campus. M O দিয়ে যাওয়া যায়। টিউশন ফিস মোটামুটি ব্যাচেলারের ক্ষেত্রে চলে আসে আফটার স্কলারশিপ তেরো হাজার পাঁচশো থেকে চোদ্দো হাজারের মধ্যে, মাস্টার্সের জন্য চোদ্দো হাজার পাঁচশো পাউন্ডের মতো চলে আসে এক বছরের কোর্সে। এমবিএ গ্লোবালে যদি যেতে চান প্লেসমেন্ট ইয়ার সহ মাত্র পনেরো হাজার চারশো পাউন্ড। এমওআই দিয়ে যাওয়া যায়। বাংলাদেশের টপ ইউনিভার্সিটিগুলির এমওআই কিন্তু তারা অ্যাকসেপ্ট করছে। Pre-CAS ইন্টারভিউতে পাশ করার পরে আপনাকে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে ফিফটি পার্সেন্ট ডিপোজিট করতে হয়। সার্ভিস কিন্তু খুবই দুর্দান্ত একটা সার্ভিস দিচ্ছে এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের সাথে কিন্তু tripploy টিম খুব ক্লোজলি কাজ করছে। আমরা সিন্স দু হাজার একুশ থেকে যখন আমরা কাজ করি, আমাদের প্রথম স্টুডেন্টরাই কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে গিয়েছিল। এমওআই দিয়ে যাওয়া যায় এবং খুব ভালো ভালো কোর্স রয়েছে, ইনস্টলমেন্টের টিউশন ফিস দেওয়া যায়। সো মোটামুটি যারা আসলে গিয়েছে ইউকেতে এবং ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে, তারা কিন্তু আমাদেরকে কোনো সময় কোনো ব্যাড রিভিউ দেয়নি যে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের সম্পর্কে। কারণ আপনারা প্রত্যেকটা স্টুডেন্টই কিন্তু মোটামুটি সাতটা থেকে আটটা পর্যন্ত ইনস্টলমেন্ট পায়। সো প্রত্যেক মাসে মাসে তার টিউশন ফিস ব্রেকডাউন করে দিতে পারে। সো আলটিমেটলি টিউশন ফিসের যে একটা প্রেশার সেটা কিন্তু থাকে না ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে গেলে। এবং আড়াই হাজার পাউন্ড পর্যন্ত একটা ফিক্সড স্কলারশিপ পাওয়া যায়। কোর্সের মধ্যে যদি আমি বলি, সেক্ষেত্রে অবশ্যই L L M, M B A global, দেন হলো গিয়ে যে বিজনেসের কোর্সের মধ্যে কিন্তু আপনার logistics and supply chain management, digital marketing, so এই ধরনের বেশ কিছু কোর্স রয়েছে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের ক্ষেত্রে। দেন সেকেন্ড চয়েসের কথা যদি আমি বলি, Cardiff Metropolitan University. So tuition fees কিন্তু সাউথ ওয়েলসের মতনই, MOI দিয়েও অ্যাপ্লাই করা যায়, বাট MOI দিয়ে অ্যাপ্লাই করার ক্ষেত্রে কিন্তু একটু চেক করে নেবেন যে আপনার এইচএসসিতে ইংলিশে এ ছিল কিনা। তো সাউথ ওয়েলসের পাশাপাশি যদি আপনারা যারা কার্ডিফের মধ্যে ভালোটা ইউনিভার্সিটি চান, সেক্ষেত্রে অবশ্যই কার্ডিফ মেট্রোপলিটন ইউনিভার্সিটি বলবো। মোটামুটি budgetfriendly ইউনিভার্সিটিগুলির মধ্যে এই ইউনিভার্সিটি কিন্তু অবশ্যই পড়ে থাকে এবং তিন হাজার পাঁচশো পাউন্ড পর্যন্ত কিন্তু এখানে স্কলারশিপ পাওয়া যাচ্ছে। ইন্টারভিউতে পাশ করার পরে আপনাকে পেমেন্ট করতে হচ্ছে। ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস এবং কার্ডিফ মেট্রোপলিটন ইউনিভার্সিটির মধ্যে কিন্তু মজা এটাই যে আসলে ইউনিভার্সিটিতে কিন্তু ইন্টারভিউ, Pre-CAS ইন্টারভিউ হচ্ছে এবং Pre-CAS ইন্টারভিউতে পাশ করার পরেই আপনাকে পেমেন্ট করতে হয়। মোটামুটি ফিফটি পার্সেন্ট পেমেন্ট করলেই হচ্ছে। Data science, M B A global, advance computer science plus renewable energy এবং যারা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করতে চান তারাও কিন্তু এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারেন। দেন নাম্বার থ্রিতে রাখবো ইউনিভার্সিটি অফ ইস্ট লন্ডন। এটা কিন্তু লন্ডনের মধ্যে একটা ইউনিভার্সিটি। মোটামুটি টিউশন ফিস কিন্তু পনেরো হাজার নয়শো ষাট পাউন্ড থেকে ষোলো হাজার সাতশো চল্লিশ পাউন্ডের মধ্যে হয়ে থাকে। দেড় থেকে দুই হাজার পাউন্ড পর্যন্ত ফাইল টু ফাইল ডিপেন্ড করে স্কলারশিপ দেয়। Pre-CAS ইন্টারভিউর আগে আপনাকে একটা পেমেন্ট করতে হচ্ছে, দেন Pre-CAS ইন্টারভিউতে পাশ করার পরে আপনাকে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত পেমেন্ট করতে হয়। Overall six no band five point five দিয়ে অ্যাপ্লাই করতে পারছেন। মোটামুটি সাবজেক্ট রয়েছে big data technology, M B A, then civil engineering, then M S C internet of things, সব বেশ কিছু আনকমন কোর্সেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। Then last but not the least, Leeds Beckett University. Leeds অবস্থিত। আসলে অনেক স্টুডেন্ট শুনেন, মানে মেইন তাদের চয়েস থাকে যে আসলে লন্ডনের মধ্যে তারা থাকতে চায়, বাট লন্ডনের বাইরেও কিন্তু অনেক বড় বড় সিটি রয়েছে এবং অনেক বড় বড় কমার্শিয়াল সিটি রয়েছে। সো বড় কমার্শিয়াল সিটিগুলির মধ্যে লিডস কিন্তু অন্যতম একটা সিটি এবং লিডস বেকেট ইউনিভার্সিটি কিন্তু যারা আসলে আলটিমেটলি ল নিয়ে পড়াশোনা করতে চান তাদের জন্য কিন্তু খুব ভালো একটা ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি লিডস বেকেট ইউনিভার্সিটি। তাদের ল স্কুলটা কিন্তু খুবই পুরাতন, এক অলমোস্ট প্রায় একশো বছরের উপরে। কিউএস র্যাঙ্কিং তাদের মোটামুটি ইউকে র্যাঙ্কিং এইটটি সেভেন এবং কোর্স রয়েছে কিন্তু মোটামুটি আপনার M S C big data, then data science, logistics and supply chain management. Tuition fees range মোটামুটি সতেরো হাজার দুইশো থেকে আঠারো হাজার একশো পাউন্ডের মধ্যে। আইএলটিএসের requirement six point five no band less than six, কিছু কোর্সে সিক্স ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে অ্যাপ্লাই করা যায়, বাট মেইনলি তাদের six point five no band less than six. তো লিডস বেকেট ইউনিভার্সিটির কোনো রিপ্রেজেন্টেটিভ আমাদের অফিসে এসেছিলো, ফেরদৌস রেজা ভাই, খুবই চমৎকার একজন মানুষ। তার সাথে আমাদের একটা পডকাস্ট রয়েছে, আপনারা চাইলে পরে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ঘুরে ইউনিভার্সিটি অফ লিডস লিডস বেকেট ইউনিভার্সিটির একটা পডকাস্ট দেখে আসতে পারেন, আরও ডিটেলসে জানতে পারবেন।
সো দুই পর্বের আমরা একটা পডকাস্ট, দুই পর্বে দুটো পডকাস্ট করলাম। পার্ট ফার্স্ট পার্টে আমরা শুধুমাত্র টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি এবং যাদের বাজেটটা একটু হায়ার এন্ডে রয়েছে তাদের জন্য আমরা বেশ কিছু ইউনিভার্সিটি নিয়ে আমরা কথা বলেছি। এবং সেকেন্ড ভিডিওতে, that means আজকের ভিডিওতে আমরা কথা বললাম যাদের বাজেটটা মোটামুটি এবং যাদের বাজেটটা একটু লো। তো budget friendly university, affordable university নিয়ে আমরা কথা বলেছি সেকেন্ড ভিডিওতে। সো আলটিমেটলি ভাই আপনাকে ভিসা পেতে হবে। সো আপনি বাজেট অনুযায়ী আপনি আপনার ইউনিভার্সিটি চয়েস করবেন। বাট যদি একটু টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার ভিসা রেশিও ভালো থাকে, আপনার এডুকেশনটা ভালো হয়। বাজেট লোর মধ্যে যদি আপনারা অ্যাপ্লাই করেন সেক্ষেত্রেও কিন্তু ভালো ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে হবে এবং আপনার প্রিপারেশনটা রাখতে হবে হাই একটা প্রিপারেশন, যাতে আপনার যদি ইউকেভি ইন্টারভিউ হয়ও সেক্ষেত্রে যাতে আপনাকে না আটকাতে পারে। এবং সবচেয়ে বড় ব্যাপার, tripploy টিম কিন্তু আপনার হায়ার ইন্ডিয়ান ইউনিভার্সিটির সাথেও আছে, budgetfriendly ইউনিভার্সিটির সাথেও কিন্তু আমরা কাজ করি। সো যারা যাদের যেরকম বাজেট, আপনার চয়েসটা আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু সবসময় রেসপেক্ট করি আপনার চয়েসটাকে। আমরা কোনো সময় কোনো স্টুডেন্টদেরকেই হলো গিয়ে যে চাপিয়ে দিই না যে আপনি এই ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেন। আজকে বা প্রিভিয়াসলি যেই ইউনিভার্সিটি নিয়ে আমরা কথা বললাম, আপনার যে সেসব ইউনিভার্সিটি আপনাকে অ্যাপ্লাই করতে হবে জিনিসটা এরকম না। বাট আপনি আমার কথার সাথে আপনি ইউনিভার্সিটিগুলি একটু মিলিয়ে দেখে আসেন এবং তাদের সার্ভিসগুলি কীরকম কী, যেহেতু আসলে অনেক ফেসবুকে গ্রুপ রয়েছে, আপনারা কিন্তু সেসব গ্রুপ থেকে অনেক ইনফরমেশন জানতে পারেন। এই দুইটা ভিডিওতে আসলে যে আমরা যেসব ইউনিভার্সিটি নিয়ে কথা বললাম এবং যেসব ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম, এই ইনফরমেশনগুলি কিন্তু আসলে আপনাকে কিন্তু ফ্রিতেই আপনি যে বিভিন্ন ইউটিউব দেখে আপনি পেয়ে যাবেন জিনিসটা কিন্তু এরকম না। আপনি অনেক ইউটিউব চ্যানেল রয়েছে স্টাডি ইন ইউকে নিয়ে আসলে কথা বলে, বাট এই ধরনের এত ডিটেলসে আপনাকে ইনফরমেশনগুলি শেয়ার করে কিনা আমি জানি না। আসলে অনেক এজেন্সিতে গেলে পরে আসলে আপনারা এতটা সলিড ইনফরমেশন পাবেন কিনা আসলে আমার ডাউট রয়েছে। সো আমি এই ইনফরমেশনগুলি কিন্তু সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে ফ্রি অফ কস্টেই দেওয়ার জন্য এবং এটা ওপেন করে দেওয়ার জন্য, কারণ আসলে আলটিমেটলি ইনফরমেশনগুলি আমি যদি আপনার সাথে শেয়ার না করি আপনি কোনো না কোনোভাবে জানতেই পারবেন। এবং এখন যেহেতু টেকনোলজিক্যাল টেকনোলজির যুগ, ইন্টারনেটের যুগ, চ্যাট জিপিটির যুগ, তো আসলে যে কোনো ইনফরমেশনই আপনি ঘাটলে পেয়ে যাবেন। বাট আপনার কাছে রিকোয়েস্ট যে আমি যে ইনফরমেশনগুলি শেয়ার করেছি এই ইনফরমেশনগুলি ভ্যালিড কিনা সেটা একটু জাজ করবেন। আমার মনে হয় যে আসলে আমাদের এই ভিডিওগুলি তৈরি করতে আসলে অনেক পরিশ্রম করতে হয়, কারণ এই ইনফরমেশনগুলি ঘেটে ঘেটে বের করা প্লাস এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার থাকে যে প্রিভিয়াস ইউনিভার্স প্রিভিয়াসলি এই ইউনিভার্সিটিগুলির সার্ভিস কীরকম ছিল, সেগুলি তো আসলে ইউকেভিআই বা সেগুলি তো আসলে আপনার ওপেন রিসোর্সে পাওয়া যায় না। বাট যেহেতু আমরা এইসব ইউনিভার্সিটি নিয়ে প্রিভিয়াসলি আমরা কাজ করেছি এবং খুব ক্লোজলি কাজ করি, that's why আসলে আমরা বলতে পারি যে এইসব ইউনিভার্সিটির সার্ভিসটা কেমন হয়ে থাকে।
সো আসলে আপনারা তো অনেকেই আমাদের ভিডিওটা দেখেন, বাট অনেকেই আসলে অনেক স্টুডেন্টের থেকে এজেন্সি আসলে আমাদের ভিডিওগুলি আরও বেশি দেখে থাকেন। কারণ আসলে আমি অনেক ইনফরমেশনগুলি শেয়ার করি যেগুলি আসলে অনেক এজেন্সির কাউন্সিলরদেরও হেল্প হয় তাদের স্টুডেন্টদেরকে কাউন্সিলিং করার জন্য। তো যারাই আসলে দেখেন আমরা তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি কোনো কাউন্সিলর আসলে আমার ভিডিওগুলি দেখে থাকেন অন্যান্য এজেন্সির, তাদেরকে রিকোয়েস্ট করবো যে ভাই আপনারা সঠিক ইনফরমেশনগুলি শেয়ার করেন। আমি যেরকম চেষ্টা করি স্টুডেন্টের সাথে সঠিক ইনফরমেশনগুলি শেয়ার করতে, আপনারা আসলে সঠিক ইনফরমেশনগুলি শেয়ার করলে আলটিমেটলি হয় কি যে একটা স্টুডেন্টের আসলে আলটিমেটলি বেনিফিট হয়। সো আসলে অনেকগুলি ইউনিভার্সিটি নিয়ে কথা বলছি, higher Indian university, medium quality university এবং budgetfriendly ইউনিভার্সিটি। সো আপনারা আপনাদের চয়েস অনুযায়ী ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারেন এবং এই নিয়ে যদি আসলে আপনাদের আরও যদি কোনো কোশ্চেন থাকে আপনারা কিন্তু কমেন্টসে কমেন্টসে কিন্তু আপনারা সেই কোশ্চেনগুলি করতে পারেন। আসলে সব কমেন্টের রিপ্লাই দেওয়াটা আসলে আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়, আসলে এত কাউন্সিলিং এত প্রেশার সব কিছু মিলে আসলে টাইমলি কমেন্টে রিপ্লাই দেওয়া আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়, সেই জন্য আসলে আমরা খুবই সরি। বাট আমাদের ফেসবুক পেজে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবল রয়েছে, এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবল রয়েছে, আমাদের অফিসে অ্যাড্রেস অ্যাড্রেস দেওয়া রয়েছে। চাইলে পর কিন্তু আপনারা আমাদের অফিসের অ্যাড্রেসটা আপনারা ইউজ করে আমাদের অফিসে চলে আসতে পারেন ফিজিক্যালি কাউন্সিলিং নেওয়ার জন্য। এছাড়াও আসলে আমি পরবর্তীতে একটা লাইভ সেশন করব, লাইভ, কারণ আমরা এই চেষ্টা করছি যে আসলে এই ইনটেক থেকেই আরও কত ক্লোজলি আসলে আমাদের স্টুডেন্টের সাথে আমরা ক্যাচ আপ করতে পারি, তাদের সাথে কমিউনিকেট করতে পারি। তো আপনারা যদি চান আমাদের লাইভ সেশনগুলিতেও জয়েন করতে পারেন। আমরা ফেসবুক লাইভ প্লাস ইউটিউব লাইভে আমরা খুব কুইকলি আমরা আসবো এবং আপনাদেরকে সেটার অ্যানাউন্সমেন্ট দিয়ে দেওয়া হবে। এবং এসব ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভের সাথে যদি আপনারা যদি কথা বলতে চান সেটা সেক্ষেত্রে আমাদেরকে একটু নক করে জানাবেন যে কোন ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভের সাথে আপনারা কথা বলতে চাচ্ছেন, আমরা কিন্তু আপনাদের সাথে তাদের একটা সেশন রাখারও চেষ্টা করব। So thank you so much যারা সেপ্টেম্বর ইনটেকে আমাদের সাথে কাজ করেছেন এবং ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়েছেন, তারা তো অবশ্যই আমাদেরকে রেফারেন্স ফাইল তো দিচ্ছেনই। পাশাপাশি যারা জানুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করবেন, ভাই সময় খুবই কম, ভিডিওগুলি দেখেন, বেশ কিছু ইনফরমেশন পাবেন, ইনফরমেশনগুলি নিয়ে থিঙ্ক করে ডিসিশন নিয়ে কুইকলি চলে আসেন যদি আপনারা ট্রিপলের মাধ্যমে কাজ করতে চান। আমাদের ইউকেভিআই ইন্টারভিউ টিম কিন্তু সেরা ইন্টারভিউ টিম। আমরা কিন্তু সব স্টুডেন্টদেরকে আমরা চেষ্টা করি একেবারে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং পর্যন্ত ফুল ইন্টারভিউর জন্য গাইড করতে। অনেক স্টুডেন্ট যারা রয়েছেন যারা অন্যান্য এজেন্সির মাধ্যমে কাজ করছেন, বাট আলটিমেটলি ইন্টারভিউ প্রিপারেশনটা আমাদের মাধ্যমে নিচ্ছেন। সো কী দরকার আসলে পেইড ইন্টারভিউ কোর্স করা? সো চাইলে পরে আমাদের সাথে যারা কাজ করছে আমাদের স্টুডেন্টরা, তারা কিন্তু ফ্রি অফ কস্টেই এই ইন্টারভিউর সেশনগুলি পেয়ে থাকে। সো ইন্টারভিউ প্লাস একটা ভালো সার্ভিসের জন্য কিন্তু জানুয়ারি ইনটেকের জন্য আমরা অলরেডি অ্যাপ্লিকেশন নিচ্ছি এবং অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গিয়েছে। সো সে পর্যন্ত ভালো থাকবেন। জানুয়ারি ইনটেকে যদি অ্যাপ্লাই করতে চান খুব কুইকলি ভিজিট করতে পারেন tripploy অফিসে। tripploy কাউন্সিলর কিন্তু আপনাকে সার্ভিস দেওয়ার জন্য ওয়েট করছে। So thank you so much ভিডিওটা দেখার জন্য।